হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরা খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো প্রতিদিনকার মতো আজকেও টুকটাক বের হচ্ছে। আজকে যাচ্ছি হচ্ছে খুলনা সিসিমপুর পার্কে। আর বাচ্চারা যেহেতু একেবারে খেলার জায়গা পায় না, তো এখনকার বাচ্চাদের জন্য এই সিসিমপুর পার্ক বলেন বা খেলনার জোনগুলোই হচ্ছে বেস্ট। তো আমিও চেষ্টা করি আমার বাচ্চাদের নিয়ে প্রতিদিন একটু সময় দেওয়ার। বাসায় সময় দিই, বাট এই যে খেলাধুলো করা তাদের স্বাস্থ্যের জন্য যতটা উপকার, তাদের বাসায় যতই খেলনা থাকুক তারা কিন্তু সেই বাসার খেলনাগুলো নিয়ে ততটা এনজয় করে না। আর এখানে যেহেতু হাজার হাজার খেলনা, সো একটু পরপর তারা যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট খেলনা নিয়ে খেলতে পছন্দ করে, সেই জিনিসগুলো তারা খুব বেশি এনজয় করে। আর বাসায় একই খেলনা একই জিনিসপত্র তারা খুবই বেশি বোরিং হয়ে যায়। তো যাই হোক, এই খেলনা পার্কে এসে আমার বাচ্চা প্রথম দিকে একটু শাই ফিল করছিল, তারপরে দেন এখন একটু সফট হয়েছে। নতুন জায়গায় গেলে প্রত্যেকটা বাচ্চায় আনকমফোর্টেবল করে, 5-10 মিনিট গেলে খেলতে খেলতে সেই জায়গাটা কমফোর্টেবল হয়ে যায় তাদের কাছে। আমার বাচ্চাও তার ব্যতিক্রম না। সো সে প্রথম দিকে যেহেতু শাই ফিল করছিল, তারপরে তাকে দু একটা খেলনা আমি তাকে দেখিয়ে দেওয়ার পরে সে এখন মাশাআল্লাহ খেলছে, এটা আমার কাছেও ভালো লাগছে। আর এইদিকে আমার বড় বেবিটাকে আমি খুঁজছিলাম সে কোথায় গিয়েছে। বাই the way, আমার শাড়ি পরে আজকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওইদিকে বাচ্চা খেলছে আর আমি এদিকে চলে আসলাম চা খাইতে। এদিকে আমি ঘুরে ঘিরে চলে আসলাম। আর সন্ধ্যার সময় কি চা ছাড়া জমে। আর এদিকে যেহেতু আজকে শুক্রবার, অনেক বেশি ভিড় ছিল। প্রত্যেকটা বেবির সাথেই 2-3 জন ফ্যামিলি মেম্বার আসছিল। যেহেতু ফ্যামিলিদের সাথে বেবিরা আসছে তো ফ্যামিলি মেম্বার তো আসবেই, বাট অন্য দিনকে তুলনায় থেকে আজকে বেশি ভিড় ছিল। তো যাই হোক, আমি হচ্ছে আবার চাটা খেয়ে চলে গেলাম বেবিকে খুঁজতে, সে কোথায় গিয়েছে। আর এদিকে অনেক অনেক বাচ্চারা খেলাধুলা করছিল। আমার বেবিটা যে কোথায় গিয়েছে সেটাই আমি আসলে খুঁজছিলাম। আর এসব খেলনা কিন্তু আমাদের যুগে ছিল না, যেগুলো এখনকার বাচ্চারা খেলে খুব বেশি এনজয় করে। আমাদের সময় এই খেলনাগুলো ছিল একদম স্বপ্নের মতো। বাট আমার এটা বেশি ভালো লাগছে যে খুলনার জায়গাতে এত সুন্দর সুন্দর খেলার জায়গা আছে বেবিদের জন্য, যেগুলো আসলে যে ঘরে বন্দি থাকার থেকে এই শুক্রবার বা সপ্তাহে একদিন যে তারা বেরোয় এসব জায়গায় খেলতে পারে, তাদের বিকাশের জন্য কিন্তু বেশ ভালো। তো যাই হোক, আমি বেশি কথা বলে ফেললাম, তো অনেক কথাই বলে ফেললাম। যাই হোক, যদি ভুল ত্রুটি হয় সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে আমি সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখে নিলাম কোথায় কি আছে, কোন খেলনাটা ভালো লেগেছে বা কোন খেলনাটা আমার কাছে ভালো লাগছে সেটাই আসলে দেখছিলাম। এদিকে আমার বেবি খেলছিল বল দিয়ে, তার সাথেও একটু টুকটাক খেলে নিলাম।
এগুলো কিন্তু বাচ্চাদের সাথে কিন্তু ফ্যামিলি মেম্বাররা যদি এখানে একটু খেলে তাহলে ফ্যামিলি মেম্বারের সাথে বাচ্চারাও অনেক বেশি আনন্দিত হয়। আর বাচ্চারা খেললে তো ফ্যামিলি মেম্বার আনন্দিত হবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, আজকে কিন্তু অনেক লং একটা ভিডিও ছিল, আমি জাস্ট কাট করে আপনাদেরকে একটা দেখালাম। আর সন্ধ্যার পরে যেহেতু বেরিয়েছি, আর যেহেতু আজকে ফ্রাইডে, তো খাওয়া দাওয়া তো থাকেই। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। নেক্সট ভিডিওতে আমি আর সন্ধ্যার পরে আর একটা রেস্টুরেন্টে যে কী কী খাওয়া দাওয়া করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।